Mohun Bagan ও East Bengal একে অপরের পরিপূরক। লড়াইটা নব্বই মিনিটে, তারপর সকলে বন্ধু। তারই উদাহরণ আরও একবার দেখা গেল এদিন Mohun Bagan ক্লাব তাঁবুতে। গতকালই আইএসএল শিল্ড জিতেছে Mohun Bagan, আর তারপর এদিন Mohun Bagan তাঁবুতে এলো লাল হলুদ ফুল ও মিষ্টি। East Bengal তাঁবু থেকে শুভেচ্ছা বার্তা নিয়ে আসেন East Bengal কর্তারা এবং Mohun Bagan তাঁবুতে সেই ফুল ও মিষ্টি তুলে দেওয়া হয়। চলুন দেখে নিই সেই মুহূর্তের বিশেষ কিছু ঝলক।
এই আমাকেও নিস বাবা, হ্যাঁ।
আমাকে তো দাঁড়াতে বলবো। ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এই আমি বাদ পড়লে কিন্তু খুব মুশকিল হবে। কি হলো, চলে গেল কেন?
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।